বাংলাদেশের আধুনিক উপন্যাসিকদের মধ্যে সর্বাধিক বিশিষ্ট উপন্যাসিক কে ছিলেন? সর্বাধিক বিশিষ্ট উপন্যাসিক ছিলেন হুমায়ূন আহমেদ। হুমায়ূন আহমেদ বাংলা সাহিত্যে মূলত কী হিসেবে পরিচিত? হুমায়ূন আহমেদ বাংলা সাহিত্যে কথা সাহিত্যিক হিসেবে পরিচিত। হুমায়ূন আহমেদের জন্ম কোন জেলায়? হুমায়ূন আহমেদের জন্ম বাংলাদেশের নেত্রকোনা জেলায়। রোগকে ঘৃণা করা যায়, রোগীকে কেন, একথা কে বলেছেন? এই বিখ্যাত কথাটি বলেছেন হুমায়ূন আহমেদ। হুমায়ূন আহমেদের প্রথম লিখিত উপন্যাস কোনটি? হুমায়ূন আহমেদের প্রথম লিখিত উপন্যাস নন্দিত নরকে। নন্দিত নরকে কার লেখা উপন্যাস? নন্দিত নরকে হুমায়ূন আহমেদের রচিত উপন্যাস। আগুনের পরশমণি উপন্যাসের উপজীব্য কি? আগুনের পরশমণি উপন্যাসের রচয়িতা হুমায়ূন আহমেদ, আর এর উপজীব্য ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি কার রচনা? 39তম বিসিএসে আসছে। সো আগুনের পরশমণি উপন্যাসের রচয়িতা হুমায়ূন আহমেদ। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হচ্ছে হুমায়ূন আহমেদের আগুনের পরশমণি। আগুনের পরশমণি গ্রন্থটির চলচ্চিত্রায়নে ফুটে উঠেছে, অর্থাৎ চলচ্চিত্রে ফুটে উঠেছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একটি বাস্তব চিত্র। দেয়াল উপন্যাসটি কার লেখা? দেয়াল একটি রাজনৈতিক উপন্যাস আর এর রচয়িতা হুমায়ূন আহমেদ। অনিল বাগচীর একদিন উপন্যাসটি রচয়িতা কে? অনিল বাগচীর একদিন উপন্যাসটি রচয়িতা হুমায়ূন আহমেদ। জ্যোৎস্না ও জননীর গল্প কার লেখা? জ্যোৎস্না ও জননীর গল্প এটি একটি উপন্যাস আর এর রচয়িতা হুমায়ূন আহমেদ। হুমায়ূন আহমেদের কোন উপন্যাসটি মুক্তিযুদ্ধ নিয়ে লেখা? চারটি অপশনের ভিতর অ্যান্সারটা হবে জ্যোৎস্না ও জননীর গল্প একটি মুক্তিযুদ্ধ নিয়ে লেখা। হুমায়ূন আহমেদের কোন বইটি মুক্তিযুদ্ধ বিষয়ক নয়? হুমায়ূন আহমেদের কোথাও কেউ নেই এই বইটি মুক্তিযুদ্ধ বিষয়ক নয়। শঙ্খনীল কারাগার উপন্যাসটি কার লেখা?
শঙ্খনীল কারাগার উপন্যাসের রচয়িতা হুমায়ূন আহমেদ। হুমায়ূন আহমেদ কোন গ্রন্থটির লেখক? চারটি অপশন দেখতে পাচ্ছেন। হুমায়ূন আহমেদ শঙ্খনীল কারাগার গ্রন্থটির লেখক। মতিন ও কমল নামের চরিত্রকে কেন্দ্র করে একটি শিশুর আত্মানুসন্ধান প্রকাশিত হয় হুমায়ূন আহমেদের কোন উপন্যাসে? হুমায়ূন আহমেদের শঙ্খনীল কারাগারে এই চরিত্র দুটি চিত্রায়িত হয়। আজ রবিবার নাটকটি কে রচনা করেন? আজ রবিবার নাটকটি রচয়িতা হুমায়ূন আহমেদ। অওময় নাটকটি রচয়িতা কে? অওময় নাটকটি রচয়িতাও হুমায়ূন আহমেদ। কোনটি হুমায়ূন আহমেদ রচিত উপন্যাস? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো হুমায়ূন আহমেদ রচিত উপন্যাস আনন্দ বেদনার কাব্য। এইসব দিনরাত্রি নাটকটি লেখককে? এইসব দিনরাত্রি নাটকটির লেখক হুমায়ূন আহমেদ। অপরাহ্ন নাটকটি রচয়িতাকে? অপরাহ্ন নাটকটি রচয়িতা হুমায়ূন আহমেদ। বহুব্রীহি উপন্যাসের রচয়িতাকে? বহুব্রীহি উপন্যাসের রচয়িতা হুমায়ূন আহমেদ। ঘেটুপুত্র কমলা চলচ্চিত্রের পরিচালককে? ঘেটুপুত্র কমলা চলচ্চিত্রের পরিচালক হুমায়ূন আহমেদ। হিমু নাটকটির রচয়িতা কে? হিমু নাটকটির রচয়িতা হুমায়ূন আহমেদ। দিঘির জলে কার ছায়াগো এটি কোন ধরনের রচনা? দিঘির জলে কার ছায়াগো এটি হুমায়ূন আহমেদের একটি উপন্যাস। এলেবেলে বইটি কার লেখা? এলেবেলে একটি রম্য ছোট গল্প যার রচয়িতা হুমায়ূন আহমেদ। বাকের ভাই চরিত্রটি আমরা কোথায় দেখতে পাই? এই বাকের ভাই বিখ্যাত চরিত্রটি ছিল হুমায়ূন আহমেদের টিভি সিরিয়াল কোথাও কেউ নেইতে। নীল অপরাজিতা উপন্যাসের রচয়িতাকে? নীল অপরাজিতা উপন্যাসের লেখক হুমায়ূন আহমেদ।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।